কিয়ামতের আগে বাইতুল মুকাদ্দাস, যেটা সম্পর্কে আমি গত জুমায় আলোচনা করেছিলাম, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। এখনো কিন্তু আমাদের বিজয় আমাদের পক্ষে, কিন্তু আমাদের ভিতরে কিন্তু এখনো সেই মুসলমানিত্ব অর্জন করলেও বাইতুল মুকাদ্দাস আমাদের মধ্যে আমরা রাখতে পারি না। এই কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার ভালো করে বুঝবেন, কিয়ামতের আগে বাইতুল মুকাদ্দাস এটা মুসলমানদের আপনার নিজস্ব হয়ে যাবে, তারা একটা বিজয় লাভ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর দুইবার বিজয় হয়েছে। বিশ্ব নবীর পর এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে এসেছে মাত্র দুইবার। কয়বার? সবাই কয়বার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় 16 হিজরিতে এটা তাদের পক্ষে এসেছিল, অর্থাৎ তারা বিজয় লাভ করেছিল। আর 178 খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি এটাকে বিজয় লাভ করেছিলেন। কিন্তু এখনো যখন সামনে যত দিন যাবে তত এমন একটা সময় আসবে আবার মুসলমানরা এটা বিজয় করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানরা এটা আবার বিজয় করবে, কিন্তু এখন মুসলমান মরছে, এমন একটা সময় আসবে মুসলমান এই জায়গায় থেকেই সারা পৃথিবী আবার তারা নিয়ন্ত্রণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো রাসূলের হাদিস। আর এই হাদিসের কারণেই তারা আজকে লেগে গেছে। কারণ আমরা মুসলমান হাদিস নিয়ে কোরআন নিয়ে গবেষণা না করতে পারি, ইহুদি নাসারারা কিন্তু বসে নাই। কথা বলেন ঠিক কিনা? ইহুদি নাসারারা বসে নাই, তারা বুঝতে পেরেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ শেষ নবী, এই নবী কখনো জীবনে মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ বলেন। 63 বছর জিন্দেগি পার করেছে, কখনো একটা মিথ্যা কথা বলে নাই। সেই নবী আমরা পেয়েছি। এই জন্য তারা চিন্তা ভাবনা করতেছে, কি রে 63 বছরের যে মিথ্যা কথা বলে নাই, তাহলে এই হাদিসটা তো মিথ্যা হবে না, তাহলে কিভাবে এটার মিথ্যা পরিণত করা যায় কিংবা আমাদের এসে রাখা যায়। আর তার জন্য যত মুসলমান মারার দরকার মারবো, সমস্যা নাই। এখানে যারা বসে আছেন 60 বছর, 50 বছর, 30 বছর, আমি হুজুর থেকে শুরু করে 63 বছর নয়, 60 বছর নয়, 50 বছর নয়, আজকের দিনেও মিথ্যা কথা বলেছি কিনা এরকম গ্যারান্টি মনে হয় সবাই দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? তাহলে 60 বছর, 50 বছর, 30 বছর তো বাদই থাক, আজকের দিনে মিথ্যা কথা বলেছে কিনা এখানে অনেকেই আছে সেই গ্যারান্টি দিতে পারবে না। এজন্যই তো তারা আজকে এই অবস্থা মুসলমানদের উপরে করতেছে।